আরে কেউ বাঁচান, ভিতরে একটা বাচ্চা আছে।
সেটা হচ্ছে যে এই মেয়েটার নাম হচ্ছে জ্যোতি।
রাজ নাম তো।
ও চিনতে পারছি চিনতে পারছি, গরিবের শাহরুখ খান।
আরে আরে মেয়েটা কষ্ট পাইছে। হাই, কি অবস্থা সবার? আমার টি শার্ট, নতুন একটা টি শার্ট নিলাম। যাই হোক, TikTok নিয়ে কথা বলা হয় না বহু বছর যাবত, তো ফাইনালি আমি ভাবলাম আবারও সেই আবারও TikTok নিয়ে কথা বলি। Back to two thousand nineteen and two thousand twenty আমি TikTok নিয়ে অনেক কথাবার্তা বলছি, অনেক ভিডিও বানাইছি, অনেক রিয়াক্ট করছি, বাট একটা সময় পরে আমি অফ করে দিছি। আগে মানুষ TikTok মানেই বুঝতো যে লিপসিং, নাচানাচি, লাফালাফি, বাট একটা পর্যায়ে আস্তে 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 বাংলাদেশের মানুষ বোঝা স্টার্ট করলো যে না, এটাও তো একটা প্ল্যাটফর্ম। ঠিক যেমন ইউটিউব, ফেসবুকের মানুষজন ডেডিকেটেড কন্টেন্ট তৈরি করে, ঠিক তেমনি TikTok কেন ডেডিকেটেড কন্টেন্ট তৈরি হইতে পারে না? মোটামুটি বলা যায় প্রত্যেক কন্টেন্ট ক্রিয়েটরেরই হচ্ছে ধরেন ফেসবুকেও তার পেজ আছে, আবার হচ্ছে আপনার TikTok তার অ্যাকাউন্ট আছে। আবার এমনও হয় অনেকে হচ্ছে TikTok dedicate করে কন্টেন্ট বানায়। ঠিক তেমনি আমি কিছু কন্টেন্ট খুঁজে পাইলাম, সেটা হচ্ছে আমার বিকাশ নামের একটা TikTok আইডি, যেটা কিনা হচ্ছে বিকাশের অফকোর্স, অ্যান্ড তারা হচ্ছে প্রেমের বিকাশ নামের একটা মিনি সিরিজ বা মিনি নাটক যেটাই বলেন না কেন, সেটা তারা স্টার্ট করছে। এটা গত বছরই স্টার্ট করছে। আমি গত বছরও দেখছিলাম, আমার প্ল্যান ছিল ওটা নিয়ে কথা বলার, বাট আনফর্চুনেটলি আর বলা হয়ে ওঠে নাই। বাট ভাবলাম এবার একটু কথা বলি। এবারই ভ্যালেন্টাইন গেল, আমি হচ্ছে বেশ অনেকগুলা ভ্যালেন্টাইনকে টার্গেট করে বেশ কিছু রিল বানাইছিলাম। তো আমি এটা খেয়াল করলাম যে এই যে এই যে আমার বিকাশ, তাদের যে প্রজেক্ট প্রেমের বিকাশ, এই কন্টেন্টগুলা তারা হচ্ছে ডেডিকেটেড ডেডিকেটেড TikTok কে টার্গেট করে হচ্ছে তারা তৈরি করছে। মানে আমি কিছু দেখছি আর আমার খুব ভালো লাগছে যে না, এখন মানুষ TikTok কে টার্গেট করে ডেডিকেটেড ভাবে হচ্ছে কন্টেন্ট তৈরি করতেছে, which is good, good initiative আমার মতে। কন্টেন্ট যেমনই হোক, মানে এটা দিয়েই তো স্টার্ট, একটা সময় আস্তে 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 হয়তো আরো আরো হবে। যাই হোক, আমি একটু দেখার ট্রাই করি যে তারা অ্যাকচুয়ালি কি বানাইছে।
রাজ নাম তো।
ও চিনতে পারছি চিনতে পারছি, গরিবের শাহরুখ খান।
হ্যাঁ ভাই,
ছেলেটারও কাইন্ড অফ ইয়ে প্রীতম হাসানের মতো দেখতে লাগে।
আরে কেউ বাঁচান, ভিতরে একটা বাচ্চা আছে।
সেটা হচ্ছে যে এই মেয়েটার নাম হচ্ছে জ্যোতি।
আরে ভিতরে একটা বাচ্চা আছে, ওকে বাঁচান। আল্লাহ, কেউ নাই। একটা বাচ্চা আছে ভাই, ওরে বাঁচান ভাই।
আচ্ছা দেখতেছি দেখতেছি,
আচ্ছা, এখানে হচ্ছে তিনটা ক্যারেক্টার। এই মেয়েটার নাম হচ্ছে জ্যোতি, তারপরে ছেলেটার নাম হচ্ছে সাকি, না ছেলেটার নাম হচ্ছে রাজ, আরেকটা ছেলে আছে নাম হচ্ছে সাকিব।
কেউ কি নাই? আরে যাও না, তুমি কই যাইতেছো? মরবা নাকি?
ভাই সাকিবকে তো বাঁচাতে পারিনি, ওরা অন্তত বাঁচান।
আচ্ছা দেখতেছি দেখতেছি, তুমি উত্তেজিত হও না, দেখতেছি আমি। এই রাজ, আরে ও কই যায়? ওরে কে বাঁচাবে এখন?
বাহ, এর ভালো ভালো খরচ করছে TikTok কে টার্গেট করে যে বাজেট দিয়ে হচ্ছে প্রোডাকশন নামাইছে, it's good. Ah
ঠিক আছে বাচ্চাটা? হ্যাঁ ভাই,
thank you, thank you দাও ছেলেটা, একটা thank you দাও।
ভাই ঠিক আছিস তুই ভাই?
ছেলেটা ছেলেটা বাঁচাইছে,
ভাই সাকিবকে ছোট ভাই।
আরে বলতেছি, সবই বলতেছি, তুমি একটু ঠান্ডা হও।
ছেলে পোলাটা একটা thank you দিল না, এটা এটা কাজ করলো। হ্যাঁ, এটা মূলত I think টিনেজারদের বেশি ভালো লাগবে। কি রোমান্টিক গানও আছে, বাহ।
তারায় ভরা আকাশ, তাই তো হলো তোমার সাথে আমার প্রেমের বিকাশ।
আমার প্রেমের বিকাশ।
ট্রেনে চড়ে কোথাও যেতে চলো না,
ওকে,
কোন একটা সুন্দর স্টেশন দেখে নেমে পড়বো।
ওকে পালা যাবে। ওকে, পালা পালা পালাবে। স্টোরিতে পালানো না থাকলে জমে না। ইয়া ওকে, পালাবে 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 পালাবে। ওকে, কি হবে কি হবে কি হবে? ও ও আয় হায় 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 হায়। এখন সেটা ফ্রেন্ড তো ফ্রেন্ড হইতে পারে ভার্সিটি। ও আচ্ছা, সবটা তো প্লে করে দেখায়নি। ছেলে হচ্ছে ভার্সিটি থেকে, মানে ভার্সিটিতে পড়াশোনা করে, তার ফ্রেন্ড হইতেই পারে। আরে আরে মেয়েটা কষ্ট পাইছে, মেয়েটা বহুত কষ্ট পাইছে। না না রাজ, তুমি কাজটা ঠিক করো না, একদমই ঠিক করো নাই। পালানোর টাইমে ফ্রেন্ডদেরকে নিয়ে আহা। সো এটা দেখে খুব ভালো লাগলো যে TikTok এ ডেডিকেটেড কন্টেন্ট বানাইতেছে, আর I hope আরো অনেকেই হয়তো বা বানাচ্ছে। আমারও একটু TikTok এ রেগুলার হওয়া লাগবে। আচ্ছা, এই ছিল হচ্ছে প্রেমের বিকাশ সম্পর্কিত আমার কথাবার্তা রিয়াক্ট। আর আপনারা চাইলে দেখে আসতে পারেন, এটা হচ্ছে আমার বিকাশ নামের একটা TikTok আইডি, বিকাশেরই তাদেরই আইডি, ভেরিফাইড আইডি। সো ওটাতেই আপলোড হয়েছে। সো আপনারা চাইলে দেখে আসতে পারেন। যাই হোক, ভালো থাকবেন সবাই, গুড বাই।